আজ বানাবো পেয়ারা আর কাঁচা আম মাখা। আমাদের তো মানে তিনটে বান্ধবী একসঙ্গে জড়ো হলে শুধু মনে হয় বিকেলবেলা কিছু খাই কিছু খাই। তো কী খাবো কী খাবো করে দেখলাম আমাদের বাড়ির পেয়ারা গাছে এই একটু কাঁচাও নয়, বেশ পাকাও নয়, ওই মাঝামাঝি, মানে আর কি এগুলো নুন লঙ্কা দিয়ে মাখলে খাওয়া যাবে সেই রকম টাইপের দুটো পেয়ারা খুঁজে খুঁজে বার করলাম। তো আমার বান্ধবী ও ওইটাই পারছে ওখানে উঠে, ওটা আমরা হাত দিয়ে লাগাল পেলাম না, তাই জন্য ও পাঁচিলে উঠে ওটা পারছে। আর এই যে আমাদের আম গাছ থেকে আমও পারছে দুটো, তো এইগুলো আজ মাখা করবো। দু তিনটে বান্ধবীর মধ্যে একজন এখনও আস এসে পৌঁছায়নি, আর আমরা দুজন মিলে তোড়জোড় শুরু করছি, মানে কাটছি। ও এসে শুধু খাবে, ও ছোটো বাচ্চা তো ও পারবে না। তা ওর বাচ্চাটা অনেকটাই ছোটো, আমার ছেলের থেকে অনেকটাই ছোটো, তো ও আসবে, তারপরে ও আমাদের সঙ্গে জয়েন করবে। তো তাই জন্য এই যে লঙ্কা গুঁড়োটাতে কাটলাম, ভালো করে ধুলাম, তারপরে কাটলাম, তারপরে লঙ্কা গুঁড়ি আর বিট নুন দিয়ে এটাকে মাখবো ভালো করে। তারপর তিনজন তিনজন মিলে, ভাবতে পারছো বন্ধুরা, আর আমাদের এখানে একটু কাসুন্দি থাকলে কারোর বাড়িতে ভালো হতো, তো কারোর বাড়িতে না কাসুন্দিটা পেলাম না, কাসুন্দিও পেলাম না, আর কাগজি তো নেই। তো হাতের সামনে যা ছিল সেটা দিয়েই আমরা এটা করলাম। খেতে কীরকম লাগছিলো সেটা তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে। আর কিছু আমি
ঝাল আছে না?
আমার পাঠা দিবি, আমি স্ট্যাটাস দেখবো।
এরকম একটা হয়েছিল, আমি আবার ওটাকে পাতা দিয়ে একটুকু সাজানোর চেষ্টা করলাম, পারলাম না, খেতে শুরু করে দিলাম। এই যে ফুচকাটা আমাদের খাচ্ছে শুধু পেয়ারা, ও মাখা টাকা তো খেতে পারবে না, ও শুধু এমনি খাচ্ছে ছাড়া, নুন লঙ্কা ছাড়া। এই দেখো কিছু মানুষ না বন্ধুরা, জানো তো, এই আমি যে ভিডিওটা এখনই ছাড়বো না, এটা দেখার পরই মানে এই ভিডিওর আমার কমেন্ট বক্সে এসে কেউ কমেন্ট করবে না, আমাকে রিয়েল লাইফ মানে রিয়েল আমাকে যখনই দেখা হবে না আমার সঙ্গে, কিছু কিছু মানুষ বলবে বাহ তোরা এইগুলো ভিডিও করিস। আরে ভাই, আমি ভিডিও করি, আমার ভালো লাগে, আর কি বলবো। তো এগুলোই তো ছোট ছোট আনন্দ, একটা ভালো টাইম আমরা কাটালাম, সুন্দর একটা জিনিস, তো এটাই তো আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, এটা খারাপ তো কিছু নয় বলো তো। তো এটাতে কিছু কিছু মানুষের প্রবলেম হচ্ছে, আমাকে সামনাসামনি এসে বলছে যে এইগুলো তোরা ভিডিও করিস, ওদের মনোভাব ভিডিও করা নাকি খুব খারাপ জিনিস, যেটা আমি ভালো মুহূর্তটা কাটাচ্ছি সেটা আমি ক্যামেরা বন্দি করে ভিডিওর মাধ্যমে ছাড়ছি, এটা খারাপ কিসের?
যাই হোক, আমি আমার ভালো দিন, ভালো সময়ের ভিডিওগুলো ছাড়ছি। তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তো লাইক করবে, আর কিছু বলবো না। আজকের দিনটা, আজকের বিকেলটা খুব সুন্দর কাটালাম আমরা, সেটার ছোট্ট একটু তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম। সারাদিনে তো আমার মানে দেওয়াই হচ্ছে না, এখানে এতটাই প্রবলেম হচ্ছে। তারপর কিছু কিছু মানুষের কথা শুনেও মানে আমার ডাউন হয়ে যাচ্ছে। আমি যে এনার্জি নিয়ে আগে ভিডিও দিতাম, এখন আর সেই এনার্জিটাই পাচ্ছি না। মানে আমাকে, আমি নিজেই ডাউন হয়ে যাচ্ছি। কথাগুলো শুনে মনে হচ্ছে এরা এরকম বলছে। আমি জানি এরকম শুনলে জীবনে কোনো দিনই আমি উন্নতি করতে পারবো না, এগুলোকে যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। কিন্তু কী করব, মানে প্রথম প্রথম তো মানুষের কথাগুলো সেই মনে হচ্ছে, তাই একটু কম দেওয়ারই চেষ্টা করছি। যাই হোক, ওই কথাগুলো শুনলে আমার হবে না। হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ, অনেক অনেক আমার ফ্রেন্ড, আমার অনেক মানে অনেক মানুষ আমাকে বলছে ভিডিওগুলো খুব সুন্দর করছিস, করে যা করে যা। তো তাদের কথা শুনে আমার খুব ভালো লাগছে। Thank you so much. তোমরা আমাকে কাছে বলো, আমার শুনতে খুব ভালো লাগে, সত্যি কথা বলছি। তো হয়তো তোমাদের মুখের সামনে তখন আমি সেরকমভাবে thank you বা কিছু বলতে পারি না। আমি তখন বলি যে হ্যাঁ তোমরা দেখো তাহলেই হবে, লাইক করো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর আমি জানি যে তোমরা আমার পাশে থাকবে। Thank you, tata.